আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Prottasha Academy-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুর রহমান। আজ তোমাদের সামনে সমাধান করব এসএসসি গণিতের সেট ও ফাংশন অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসা একটি সৃজনশীল প্রশ্ন। আশা করি তোমরা উপকৃত হবে। প্রশ্নটি হলো, দেখো, a is equal x element of N, x মৌলিক সংখ্যা এবং এই এক্সটা দুই থেকে কি হবে বড় অথবা সমান দুইয়ের সমান। পাশাপাশি বলছে কি, এই এক্স যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো সাত থেকে ছোট হবে অথবা কি হবে সাথে সমান হবে, সাত থেকে ছোট অথবা কি সাতের সমান। এবং আরেকটা জিনিস দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান four x minus five by three x minus two. এখন ক নম্বর প্রশ্ন মধ্যে দিল function of a two a cube plus k a square minus বত্রিশ হলে কে এর কোন মানের জন্য ফাংশন অফ টু সমান সমান জিরো হবে। তারপর খ নাম্বার হচ্ছে পাওয়ার অফ এ নির্ণয় করে দেখাও যে power of a two to the power n কে সমর্থন করে। আর গ নাম্বারের মধ্যে একটা ফাংশন অঙ্ক দিচ্ছি, function of x to the power minus one plus one function of x to the by function of x to the power minus one minus one সমান সমান কি হবে জিরো হলে এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে আমাদেরকে। আর চলো আমরা এটি প্রশ্নটা সমাধান করি। ক নাম্বার ক নাম্বারে দেওয়া আছে দেওয়া আছে function of a is equal to two a cube plus k a square minus বত্রিশ। তাহলে আমাদের কি করতে হবে, কে এর কোন মানের জন্য ফাংশন অফ টু সমান সমান জিরো হবে। এই জন্য দেখো যে যে জায়গার মধ্যে এ আছে সেই সব জায়গার মধ্যে কি দিয়ে দেবো, টু দিয়ে দিব। তাহলে আমরা এটা করে ফেলি, সুতরাং ফাংশন অফ টু সমান সমান টু এর মধ্যে টু আছে, এই এর পরিবর্তে হবে কি টু তার উপরে কিউব প্লাস কে এর মধ্যে কে আছে এই এর পরিবর্তে হবে কি টু তার উপরে স্কোয়ার মাইনাস বত্রিশ। তাহলে এটা খেয়াল করো, দেখো দুইয়ের উপরে two to the power three, two to the power cube মানে হচ্ছে কি দেখো আট, দুই যদি তিনবার লিখে গুণ করো তাহলে কত হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে কত হলো আট, তাহলে এই আট টু ইন্টু এইট হয়ে গেল প্লাস কে ইন্টু দুইয়ের উপরে সমান দুই দুগুণে চার মাইনাস বত্রিশ। তাহলে কি হচ্ছে দেখো আট দুগুণে ষোলো প্লাস ফোর কে মাইনাস বত্রিশ। এখন এই বত্রিশ থেকে যদি ষোলো চলে যায় তাহলে এখানে থাকতেছে ফোর কে মাইনাস বত্রিশ থেকে ষোলো চলে গেলে কত থাকতেছে? ষোলো। তাহলে দেখো যে আমাদেরকে বলছে কি ফাংশন অফ টু সমান সমান কি হবে? জিরো হবে। ফাংশন অফ টু সমান সমান কি হবে? জিরো হবে। তাহলে এখন এই ফাংশন অফ টু এর মান আমরা কি পাইছি? ফোর কে মাইনাস ষোলো পাইছি। আমরা কি পাইছি? ফোর কে মাইনাস ষোলো। তাহলে পরে লিখতে পারো তুমি প্রশ্ন মতে, প্রশ্ন মতে ফোর কে মাইনাস ষোলো সমান সমান কি জিরো, বা এই ফোর কে সমান সমান ষোলো বা এই কে সমান সমান উপরে আসে ষোলো, নিচে চলে গেল কি ফোর। এখন আমরা যদি কি করি, ফোর কে যে ষোলোকে যদি ফোর দ্বারা কি করি ভাগ করে, তাহলে চার কে চার, চার চারা ষোলো। সুতরাং কে is equal কি পাইলাম? ফোর। এটাই কি অ্যান্সার। মানে যদি আমরা এই কে is equal four বসাই এবং এই যে একটা ফাংশন আছে সেই ফাংশনের মধ্যে বসাই দিই, তাহলে সে তার মানটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আশা করি ক নাম্বার প্রশ্নটা বুঝতে পারছি। এখন আমরা চলে গেলাম কি খ নাম্বার প্রশ্ন। দেখো খ নাম্বার প্রশ্নের মধ্যে দেওয়া আছে, খ নাম্বার দেওয়া আছে পাওয়ার অফ এ নির্ণয় করে দেখা হচ্ছে power of a two to the power n কে সমর্থন করে। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে এরকম একটা প্রশ্ন আসছিল। এখন দেখো এ is equal কি দেওয়া আছে, তাহলে আমরা একটু করে ফেলি। এ is equal দেওয়া আছে খ দেওয়া আছে a is equal to x, এটাকে প্রশ্ন থেকে লিখতেছি, a is equal a is equal to x element of n, যেন এই x মৌলিক সংখ্যা এবং এই এক্সটা কি হচ্ছে, এই এক্সটা টু থেকে বড় অথবা সমান এবং সাত থেকে ছোট অথবা সমান। তাহলে সুতরাং আমরা এ is equal কি পাচ্ছি দেখো, বলছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাগুলো কি কি? টু থ্রি ফাইভ সেভেন তারপর ইলেভেন, যে সংখ্যাগুলো কি ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, সেটা হচ্ছে কি মৌলিক সংখ্যা। এখন তাহলে এই যে এই মৌলিক সংখ্যাগুলো কি, যেটা আবার বলছে দেখো দুই থেকে দুই থেকে শুরু করে সাত পর্যন্ত, তাহলে মৌলিক সংখ্যাগুলো কি হবে? Two three five seven. সুতরাং আমাদের কি নির্ণয় করতে হচ্ছে এখন? পাওয়ার অফ এ নির্ণয় করতে হচ্ছে। তাহলে আমরা প্রথমে একটা করে নিই, টু থ্রি ফাইভ তারপর হলো সেভেন, একটা করে নিলাম। তারপর কি হচ্ছে দেখো যে উম এবারে দুইটা করে উপর দুইটা করে উপাদান বানাই আমরা কি করে উপসেট তৈরি করতেছি। Two three two five two seven, দুইয়ের কাজটা শেষ হলো। এখন কি হবে থ্রি ফাইভ থ্রি সেভেন, তারপর কি করতে হবে দেখো আর একটা হচ্ছে ফাইভ সেভেন, মানে তাহলে দেখো দুইটা করে কি উপাদান নিয়ে উপসেট তৈরি করা শেষ হলো। এখন হচ্ছে কি তিনটা করে উপাদান নিচ্ছি, two three five two three seven two five seven, আরেকটা হতে পারে এই থ্রি ফাইভ সেভেন। তাহলে এখন হচ্ছে কি সর্ববৃহৎ উপসেটটা হলো টু থ্রি ফাইভ সেভেন। আর হচ্ছে আমাদের দেখো যে আরেকটা করতে পারে কি এই ফাঁকা সেট সবগুলো অংশটাকে আমরা কি করছি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কেটে দিলাম। এ হলো কি আমাদের উপসেটগুলো। এখন এটা কয়টা উপসেট হলো দেখো ষোলোটা। কারণটা কি দেখো এর উপাদান কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে two to the power n, এই টু সূত্রটাকে যদি two to the power four দিই তাহলে কত হচ্ছে দেখো দুই দুগুণে চার, এক দুই তিন চার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে কত হইলো ষোলোটা। তাহলে কি হচ্ছে এখন আমাদেরকে কি একটু মানে ওই কথাটা একটু লিখে দিতে হবে যে দেখো এটা একটু লিখে দিচ্ছি যে আহ, এখানে এ এর উপাদান সংখ্যা কয়টা পেলাম আমরা, এ এর উপাদান সংখ্যা পেলাম কি চারটে। এ এর উপাদান সংখ্যা ফোর। সুতরাং কি হচ্ছে, সুতরাং এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে উপাদান হবে two to the power four equal to কত ষোলো। এর পাশাপাশি আবার একটু দেখো যে সুতরাং বি এর উপাদান সংখ্যা কত এন হলে সরি সুতরাং এ এর উপাদান সংখ্যা এন হলে এ এর শক্তি সেটের উপাদান হবে two to the power n. সুতরাং কি করতেছে, পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা two to the power n কে কেউ সমর্থন করে। সুতরাং পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। আশা করি তোমরা খ নাম্বার অঙ্কটা বুঝতে পারছো। এখন তুমি দেখছো, দেখো যে যে আমাদের পরে কি আসছে, পরে আসছে দেখো যে যে ফাংশন অফ গ নাম্বারের মধ্যে আছে কি ফাংশনের একটা অঙ্ক, function of x minus one x to the power inverse one plus one by function of x to the power inverse one minus one is equal to two হলে এক্স এর মান নির্ণয় করতে বলে আমাদেরকে। তাহলে এই ক্ষেত্রে আমরা আমাদের কি করতে হবে, দেখো যে আমাদের দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান কি দেওয়া আছে, দেওয়া আছে function of x is equal to four x four x minus five three x minus two, four x minus five আর এটা হলো কি থ্রি এক্স মাইনাস টু। সুতরাং আমরা কি করি, সুতরাং function of x inverse one এর মানটা বের করি। যেখানে যেখানে কি আছে এক্স আছে সেখানে সেখানে কি করি এক্স ইনভার্স ওয়ান লিখে ফেলি। ফোর এর মধ্যে ফোর দিলাম, এক্স এর জায়গার মধ্যে কি হবে x to the power inverse one minus five, থ্রির মধ্যে থ্রি, এক্স এর মধ্যে হবে x inverse one minus two. তাহলে এখন দেখো তো কি ফোর যদি আমরা ফোর এ কে ফোর মাইনাসে লাগিয়ে দিলাম ওয়ান, এক্স এ কে এক্স মাইনাস ফাইভ, একই রকম ভাবে নিচে লিখলাম থ্রি, এই মাইনাসের জন্য দিলাম এক, এক্স এ কে এক্স মাইনাস টু। এটা হলো কি জানো যে সূচক লগারিদম অঙ্কের মধ্যে একটা সূত্র ছিল a to the power minus five থাকলে এই মাইনাসের লাগে এক দিয়ে a to the power five নিচে চলে আসে। তাহলে একই রকম ভাবে দেখো এই যে মাইনাসের লাগে কি দিলাম এক দিলাম, এক্স এ কি এক্স নিচে চলে আসলো। তাহলে এরপরে কি হচ্ছে দেখো যে এই ফোর চলে গেল উপরে, ফোর এ কে ফোর, আর নিচে আছে এক্স মাইনাস ফাইভ, আর এখানে কি হলো দেখো থ্রি এ কে three x minus two. আশা করি অংশটুকু কি বুঝতে পারছো। তাহলে বা এখন উপরে লসাগু হলো কত এক্স, এক্স এক্স এ কাটা, উপরে আসে ফোর মাইনাস এক্স, ফাইভ কে যদি গুণ করি তাহলে কি হলো ফাইভ এক্স। নিচে একই রকম ভাবে তুমি দেখো নিচে কি আসছে এক্স এসে কি লসাগু, তাহলে এক্স এক্স এ কাটা গেল, উপরে আসছে কত থ্রি, এই এক্সটা যদি দুই কে গুণ করি তাহলে কি হলো টু এক্স। আমরা এই পাশটা করে ফেলতেছি অঙ্কটা। তারপর দেখো যে উপরের অংশটুকু আগে লিখে ফেললাম ফোর মাইনাস ফাইভ এক্স, আর নিচে আছে এক্স, গুণ দিলাম। এখন এই এক্সটা চলে গেলে কি উপরে, আর থ্রি মাইনাস টু এক্স। এখন এই এক্স আর এক্সটা কি কাটা, তাহলে উপরে কি পেলাম আমরা ফোর মাইনাস ফাইভ এক্স, আর নিচে আসছে কি থ্রি মাইনাস টু এক্স। আচ্ছা তুমি একটু দেখো খেয়াল করে যে এটা কিন্তু কেবল ওয়ান বাই এই যে x to the power minus one এর মানটা বের করলাম, ঠিক আছে? কিন্তু আমাদেরকে বলছে কি দেখো function of x to the power minus one plus one, function of x to the power minus one minus one এর কি মান বের করতে হবে। তাহলে সুতরাং আমরা একটু পরের অংশ চলে যাচ্ছি। আচ্ছা তারপর আমরা সুতরাং function of x minus one plus one by function of x minus one minus one is equal to two এর মানটা বের করবো। বা দেখো function of x minus one এটার মান কত পাইছি, এই এই দেখো ফাংশন এই function of x minus one এর মান পাইছি, এই করতে করতে এটা পাইলাম কি এটা four minus five x by three minus two x এই মানটা পাইছি। এখন যেখানে যেখানে এক্স মাইনাস ওয়ান আছে সেখানে কি মানটা বসায় দিই। তাহলে এখানে হচ্ছে দেখো যে function of x minus one এর জায়গায় আমাদের কি লিখতেছি four minus five x by three minus two x, পাশে আছে প্লাস ওয়ান। একই রকম ভাবে এই যে এই অংশটুকুর মধ্যে লিখবো আবার four minus five x three minus two x minus one, আর সমান সমান কি আছে টু। আশা করি এই জায়গাটা বুঝতে পারছো। দেখো যেখানে function of x minus one আছে সেখানে কি আছে এই অংশটুকু এই যে four minus five x three minus two x পুরোটুকু লিখে দিলাম। এখানে একবার লিখলাম নিচে এই যে function of x minus one আছে এই অংশটুকু মধ্যে কি আবার এটা পুরোটা লিখলাম মাইনাস ওয়ান আর সমান সমান কি জিরো। এখন বা উপরের অংশটুকু একটু খেয়াল করে দেখো যে থ্রি মাইনাস টু এক্স হচ্ছে কি লসাগু। থ্রি মাইনাস টু এক্স যদি লসাগু নেই আমরা এখন, তাহলে যে three minus two x three minus two x কাটা, উপরে আসছে কত? ফোর মাইনাস ফাইভ এক্স, প্লাসের মধ্যে প্লাস দিলাম, থ্রি মাইনাস টু এক্স দিয়ে এককে গুণ করলে কি হচ্ছে দেখো তো দেখি, থ্রি মাইনাস টু এক্স। আর নিচে একই রকম ভাবে কি করি আমরা, নিচের অংশটুকুতে কি করি লসাগু করে ফেলি। নিচের অংশটুকু লসাগু করলে কি হচ্ছে দেখো, থ্রি মাইনাস টু এক্স লসাগু, এখন থ্রি মাইনাস টু এক্স আর এই থ্রি মাইনাস টু এক্স কাটা, তাহলে উপরে আসে কি দেখো, উপরে আসে কি এই ফোর মাইনাস ফাইভ এক্স। এখন minus three minus two x দিয়ে একটা গুণ করলে মাইনাসে, এই থ্রিটাকে আসে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি, একই রকম ভাবে মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস টু এক্স। আশা করি বুঝতে পারছো। দেখো থ্রি মাইনাস টু এক্স নিচের অংশটুকুতে কাজ করতেছি, যে এই অংশটুকুতে কি করলাম কাজ করতেছি যে three minus two x three minus two x হচ্ছে কি লসাগু, তাহলে থ্রি মাইনাস টু এক্স আর এই থ্রি মাইনাস টু এক্স কি হলো মানে কাটা হয়ে গেল, ভাগ করার পরে কি হচ্ছে ওয়ান হচ্ছে বা তুমি কেটে ফেলতে পারো, উপর আছে কি ফোর মাইনাস ফাইভ এক্স দিলাম ফোর মাইনাস ফাইভ এক্স। এখন মাইনাস ওয়ানের সাথে কি করতে হবে থ্রি মাইনাস টু এক্স দিয়ে কি করতে হবে গুণ করতে হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স হয়ে গেল। তারপর দেখো বা উপরে কি পাইলাম থ্রি মাইনাস টু এক্স, তাহলে যে ফোর মাইনাস ফাইভ এক্স যেটা আছে এটা হচ্ছে কি এই ফোর আর প্লাস থ্রি, দেখো তাহলে কি হলো plus seven minus five x minus two x, তাহলে পাঁচ ছয় সাত হয়ে গেল, মাইনাসে কত হলো সেভেন এক্স হয়ে গেল। আর একই রকম ভাবে নিচে তাকাও যে থ্রি মাইনাস টু এক্স, এখন এই ফোর হচ্ছে প্লাসের থ্রি হচ্ছে কি মাইনাসে, তাহলে কি থাকতেছে ওয়ান, আর minus five x plus two x, minus five থেকে প্লাস টু এক্স বাদ দিলে কি থাকতেছে মাইনাস থ্রি এক্স। আশা করি বুঝতে পারছো। আর এই সবটির পাশে কি আছে টু আছে, সমান সমান কত আছে টু আছে। বা এখন এই উপরের অংশটুকু একটু আগে লিখে ফেলো, three minus two x seven minus seven x গুণ দিলাম, নিচের অংশটুকু চলে গেল কি উপরে three minus two x আর ওয়ান মাইনাস থ্রি এক্স সমান সমান কত আসছে টু। এখন এই যে দেখো এই অংশটুকু আর এই অংশটুকু কি কাটা হয়ে গেল লবে এবং হরের মধ্যে, দেখো যে থ্রি মাইনাস টু এক্স কি আছে এটা কি কাটা হয়ে গেল। এখন যেটা হচ্ছে দেখো যে উপরে আছে কি সেভেন মাইনাস সেভেন এক্স, নিচে আছে ওয়ান মাইনাস থ্রি এক্স সমান সমান কি টু। আমরা এই অংশটুকু বাকি অংশটুকু এই পাশে করে ফেলতেছি। তারপর দেখো।
বা বা সেভেন মাইনাস সেভেন এক্স সমান সমান এই পাশে কি দুইটা গুণ করলে হবে কি দুই একে দুই মাইনাস তিন দুগুণে তিন দুগুণে হলো কত সিক্স এক্স। এখন আমরা কি করি, এই যে যে মাইনাস যে সংখ্যাগুলো আছে এটা কি করি একসাথে নিয়ে এসে করতে পারি। তাহলে দেখো যে এই মাইনাস সেভেন এক্স আর এটা মাইনাস এটা কি হবে প্লাস সিক্স এক্স সমান সমান এই পাশে হচ্ছে কি টু মাইনাস সেভেন, যেহেতু সেভেন এর পাশে প্লাস এর পাশে গেলে কি হচ্ছে মাইনাস। বা এখন দেখো যে সেভেন এক্স থেকে সিক্স এ চলে গেলে মাইনাস এক্স থাকতেছে, আর এখানে মাইনাস সেভেন থেকে যদি টু চলে যায় তাহলে কি থাকতেছে মাইনাস ফাইভ থাকছে। সুতরাং এক্স is equal কি হচ্ছে ফাইভ। তাহলে এক্স এর মানটা কি আশা করি ধরতে পারছো কিভাবে হয়েছে।